সাগরদ্বীপের মেয়ে সঙ্গীতা পাল ও রিয়ান্না মাইতি সোনার মেডেল সাফল্যে গর্বিত সাগরদ্বীপবাসী। হুগলি জেলার পান্ডুয়ার বৈচিত্র্যে অনুষ্ঠিত 6th Open State Taekwondo Championship 2025-এ ঝড় তুলল সাগরদ্বীপের কন্যারা। ছয়জন প্রতিযোগীর মধ্যে চারজনে মিলে জিতেছে মোট পাঁচটি সোনার পদক। নটেন্দ্রপুর উচ্চ বিদ্যালয় একাদশ শ্রেণীর ছাত্রী সঙ্গীতা পাল ও রিয়ান্না মাইতি মাত্র এক মাসের প্রশিক্ষণ নিয়ে তিনটি বিভাগে অংশ নেয়। এর মধ্যে দুটি ব্রোঞ্জ ও ফাইট বিভাগে সোনার পদক জিতে নেয় সে। বিদ্যালয়ের শিক্ষকরা বলেছেন, এই ধরনের সহপাঠক্রমিক সাফল্যে অন্য ছাত্রছাত্রীদেরও উৎসাহিত করবে। সঙ্গীতার মা সুনিত্রা পাল চান জেলার সরকারি স্কুলগুলোতেও নিয়মিতভাবে এই ধরনের প্রশিক্ষণের ব্যবস্থা হোক। তাইকোন্ডো কোরিয়ার একটি জনপ্রিয় যুদ্ধ কৌশল, যা আজ অলিম্পিক গেমসেও অন্তর্ভুক্ত। সঙ্গীতাদের এই জয় সাগরদ্বীপকে নতুনভাবে গর্বিত করল। ব্যুরো রিপোর্ট, গঙ্গাসাগর বেলাভূমি।
এই খেলাটার নাম হচ্ছে গিয়ে তাইকোন্ডো, ঠিক আছে। এবার আমাদের এখানে এর চলটা ঠিক নেই, কিন্তু আমি এর খোঁজ অনেক দেরিতে পেয়েছি। এটা হচ্ছে গিয়ে আমাদের দু জায়গায় হয় এখানে, এটা একটা হচ্ছে বামনখালিতে আর একটা হচ্ছে এখানে পুরুষোত্তমপুর নাগ মন্দিরে। এবার এইটা যেটা পেয়েছি আমি, এটা পেয়েছি হুগলির বৈঁচিতে। ওখানে এটা হচ্ছে 6th open state taekwondo চ্যাম্পিয়নশিপে 2025-এ এটা হয়েছিল। আমাদের স্যার এটা আমাদের বলেছে, তারপরে আমরা ওখানে খেলতে গেছি এবং ওখান থেকেই আমি দুটো ব্রোঞ্জ এবং একটা গোল্ড পেয়েছি। আর এটা হচ্ছে আমার সবথেকে বড় অ্যাচিভমেন্ট, কারণ আমি এক মাস খেলে গোল্ড পেয়েছি। কারণ অনেকের গোল্ড পেতে অনেক দিন লেগে যায়, অনেক মাস লেগে যায়, কিন্তু আমি এক মাসে যেটা করতে পেরেছি এটাই হচ্ছে আমার কাছে সবথেকে বড় অ্যাচিভমেন্ট। আর এটা আমার অনেক দিনের স্বপ্ন ছিল যে আমি ফাইট করব, ঠিক আছে। আর আমি গোল্ডটা ফাইটেই পেয়েছি। তিনটে নাম দিয়েছিলাম, তিনটে, একটা হচ্ছে ফাইটিং, আর একটা হচ্ছে স্পিড কিকিং, আর একটা পুমসেতে। পুমসেতে ওই দুটোতে পেয়েছি ব্রোঞ্জ আর ফাইটে গোল্ড পেয়েছি, যেটা আমার এতদিনের স্বপ্ন ছিল আমি পূরণ করতে পেরেছি। আর স্যারও যথেষ্ট আমাদের উৎসাহিত করেছে যে না, তোরা গোল্ড পেতে পারিস। এর জন্য স্যার আমাদের এক্সট্রা ক্লাসও করিয়েছেন, ঠিক আছে। স্যারের নাম হচ্ছে গৌতম দেবনাথ। আর উনি আমাদের এতটা এতটা সাহায্য করেছে যে আমি এক মাস খেলার সত্ত্বেও স্যার আমাদের উৎসাহ দেওয়ার জন্য আমাদের এক্সট্রা ক্লাসও করিয়েছে, যাতে আমি আরও বেস্ট দিতে পারি নিজে। এই জন্য আমি এত পেরেছি। এবং আমাদের সবার মধ্যে থেকে ছজন গিয়েছিল, ছজনের মধ্যে পাঁচটা গোল্ড এসেছে, দুজন, একজন পেয়েছে দুটো সিলভার যারা পায়নি, আর একজন দুটো সিলভার পেয়েছে, আর একজন একটা ব্রোঞ্জ পেয়েছে, ও ছোট ছেলে। আর বাকি যে আমরা চারজন, আমাদের মধ্যে সবাই একটা করে গোল্ড পেয়েছে, শুধুমাত্র একজন দুটো গোল্ড পেয়েছে, একটা ফাইটে পেয়েছে আর একটা স্পিড কিংয়ে পেয়েছে। ওর নাম হচ্ছে রিয়ান্না মাইতি, ওর বাড়ি বামনখালিতে, ও বামনখালিতেই ক্লাস করে। আর ও হচ্ছে দুটো গোল্ড পেয়েছে, আর সবাই একটা করে গোল্ড, আর দুজন, একজন হচ্ছে দুটো সিলভার পেয়েছে আর একজন একটা ব্রোঞ্জ পেয়েছে। ওদের কাছেও এটা বড় অ্যাচিভমেন্ট। ওরা হয়তো এর আগে একবার গিয়েছিল, কিন্তু আমার এটা ফার্স্ট টাইম ছিল। ফার্স্ট টাইমে হচ্ছে এটা যে আমি পেরেছি, এটাই আমার কাছে বড় অ্যাচিভমেন্ট। আর আমার বাড়ির লোকও যথেষ্ট আমাকে সাহায্য করেছে, যথেষ্ট সাপোর্ট করেছে, যার জন্য আমি এত দূরে যেতে পেরেছি।
কি নাম আপনার?
আমার নাম সঙ্গীতা পাল, আমার বাড়ি গঙ্গাসাগর, আমার গ্রামের নাম নারায়ণিয়াবাদ।
আমি হচ্ছে বৈঁচিতে খেলতে গেছিলাম, ওখানে ওপেন স্টেট হয়েছিল। ওখানে আমি ফাইটে gold medal অ্যাচিভ করি, তারপর স্পিড কিকিংয়ে gold medal পাই, তারপর আমি পুমসেতে ব্রোঞ্জ পাই।
কিভাবে সম্ভব হলো এই যে প্র্যাকটিস করে ওখানে গিয়ে মেডেল পাওয়া?
ওটা পুরোটাই স্যারের ওপর, কারণ স্যার আমাদের 2 মাস প্র্যাকটিস করিয়ে নিয়ে গেছিলেন। তো আমরা 2 মাসে দুটো গোল্ড আর একটা ব্রোঞ্জ আমি পাই।
সাগরদ্বীপ প্রত্যন্ত এলাকা, এখান থেকে গিয়ে এই যে ব্রোঞ্জ জিতে নিয়ে আসা, কতটা খুশি?
আমার খুব খুশি, আমার বাড়ির লোকও খুব খুশি, স্যার খুব খুশি। সাগর দ্বীপে আনতে পেরেছি আমি, এটাই আমার খুব আনন্দের।
কি নাম আপনার?
রিয়ান্না মাইতি, ক্লাস 11।
কোন ক্লাসে পড়ো?
Debnath, national referee plus international player. তো এবারে 6 ওপেন চ্যাম্পিয়নশিপে আমাদের ছজন পার্টিসিপেন্ট গেছিলো, যার মধ্যে অরিন জানা, রিতম দাস, শ্রেষ্ঠা পণ্ডিত, অনুভব মাল, রিয়ান্না মাইতি, সঙ্গীতা পাল, সবার নাম হয়েছে। তো এরা সবাই পার্টিসিপেট করে এবং ভালো মেডেলও উইন করেছে। বর্তমানে ন্যাশনাল টুর্নামেন্টও আছে। এবারে এদের আর্থিক কন্ডিশন সবার ভালো নয়। আমাদের প্রশাসনিক ক্ষেত্রে আমি রিকোয়েস্ট করব যাতে এরা আর্থিকভাবে টুর্নামেন্ট খেলার জন্য সুযোগ সুবিধা পায়।
আর যেটা বলার সবাইকে, বা আমাদের সাগর ব্লক বা অন্যান্য যে ক্ষেত্রে মেয়েদের ওপরে যেভাবে টর্চারিং হচ্ছে, তো সেই হেতু আরজিকর ঘটনাও ঘটলো, সেই হেতু মেয়েদের অ্যাওয়ারনেস এবং ছেলে মেয়ে উভয়ের অ্যাওয়ারনেসের জন্য আমি চাই সেলফ ডিফেন্স প্রোগ্রামটা অফিসিয়ালি যদি প্রশাসনিকভাবে করানো হয় এবং এদেরকে শেখানোর জন্য আলাদাভাবে একটা যদি স্কুল অর্গানাইজ করা হয়, তাহলে আমি সরকারের কাছে এবং আমাদের প্রশাসনিক ডিপার্টমেন্টের কাছে কৃতজ্ঞ থাকব। এবং বর্তমানে যা নারকীয় ঘটনাগুলো চোখের সামনে ঘটছে, তার থেকে মায়েরা বা মেয়েরা সচেতনতা পাবে। আর সমাজ তো পরিবর্তন নয়, কিন্তু মেয়েদেরকে সচেতন হয়ে পৃথিবীতে থাকতে হবে। সেই মাতৃশক্তিকে রক্ষা করার জন্য সেলফ ডিফেন্স একটা অনিবার্য ঘটনা। সেই অনুযায়ী আমি চাই সবাই শিখুক এবং সেটাকে প্রশাসনিকভাবে যদি এগিয়ে নিয়ে যাওয়া যায় সেটাই বেটার হবে। এবং এরা আমাদের এখানে দুটো ব্রাঞ্চ আছে, একটা হচ্ছে বামনখালী ব্রাঞ্চ আর একটা হচ্ছে আমাদের পুরুষোত্তমপুর নাগ সরোবর বা নাগ মন্দির, ওখানেও ট্রেনিং করানো হয়। এবারে সাগরের যাবতীয় যারা আছে আমাদের ট্রেনিংয়ের প্রসিডিউরে আসলে আমরা খুশি হব এবং তাদেরকে রক্ষা করার বা যে কৌশলগুলো জানার সেগুলো আমরা শেখাতে পারবো। এবং তাইকোন্ডোর মধ্য দিয়ে আমরা self defence, yoga plus national, international বা স্টেট এই সমস্ত টুর্নামেন্ট আমরা অ্যাচিভ করে করাতে পারি। তো সবাইকে ধন্যবাদ দিতে Gautam Debnath, national player, national referee, international player. নমস্কার।
উদ্যোগটা মূলত আমরাও ঠিকমতো জানতাম না। বিষয়টা আমাদের এখানে গৌতমবাবু, আমাদের স্যার যিনি আছেন, উনি প্রথম শুরু করেন। এবার আমরাও আমাদের স্কুল লাইফে আমরাও এই খেলার সঙ্গে কোনোভাবে যুক্ত ছিলাম না, কিন্তু পরে জানলাম এটা হচ্ছে একটা কোরিয়ান শিল্পকলা বলতে গেলে। এর সঙ্গে নিজের আত্মরক্ষা যেমন করা যায়, মনোযোগ, অধ্যবসায়, এসব বিষয়ে এগুলোর একটা চেতনা ফেরে। সেই দিক দিয়ে দেখলাম বর্তমান সমাজে যা চলছে চারিদিকে, সেলফ যদি আমাকে ডিফেন্স করতে হয় বা নিজেকে আত্মরক্ষার জন্য পড়াশোনার পাশাপাশি খেলাধুলাটাও জরুরি। এটা একটা ব্যায়ামও হয়, উপরন্তু এটা এই তাইকোন্ডোর মাধ্যমে পাঁচটা বিষয় মোটামুটি জানা যায়। সেটা হচ্ছে সচেতনতা, অধ্যবসায়, তারপর আত্মরক্ষা, এইসব বিষয়গুলো এদের মধ্যে খুবই ভালো কাজ করছে এবং এরাও খুব আনন্দের সঙ্গে এই কাজগুলো করছে। কিন্তু বর্তমানে আমাদের সাগরদ্বীপে প্রত্যন্ত একটা দ্বীপ, এখানে এই খেলাটা সেইভাবে প্রচলন নেই। এবার স্যারের মাধ্যমে যতটুকু খেলায় এরা অংশগ্রহণ করেছে, পরবর্তী স্টেপে তারা অংশগ্রহণ যে করবে সে আর্থিক সঙ্গতিও এদের সেইভাবে নেই। আমরাও চাইছি এই খেলাটা চারিদিকে ছড়িয়ে পড়ুক। স্যার বা বিডিও বা প্রশাসনিক দিক দিয়ে যদি এরা একটু সাহায্যের হাত বাড়িয়ে দেয়, তাহলে খেলাটা আরও ভালো জায়গায় পৌঁছবে এবং আরও অনেকে অংশগ্রহণ করতে পারবে। আমরা অভিভাবক হিসেবে এটুকুই আশা করছি প্রশাসনের কাছে।
কি নাম আপনার?
আমার নাম অঞ্জন জানা।
এখানে কে প্র্যাকটিস করছে আপনার?
এখানে আমার ছেলে আছে অরিন জানা, ও ওখানে গিয়েছিল, ওখান থেকে ও দুটো ব্রোঞ্জ এবং একটা gold medal পেয়েছে।